সম্মানিত দর্শক মন্ডলী গুল তামা জর্দা এই সবগুলি হারাম খাদ্য প্রথমত আমাদেরকে অবগত হতে হবে যে মানুষ তো হারাম খাদ্যই কোনো সময় খেতে পারে না আল্লাহ তালা বলেন আল্লাহ তালা তাদের জন্য পবিত্র জিনিসকে হালাল করেছেন আর অপবিত্র জিনিসকে হারাম করেছে গুল বিড়ি জর্দা সিগারেট এগুলো সব অপবিত্র জিনিসের অন্তর্ভুক্ত সাথে সাথে কেউ যদি বলে যে এতে বিবেকের ক্ষতি হয় না তাহলে রাসুল সাল্লাম বলেছেন মাস কারাগা বা কালী হারামুন যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমও হারাম তাহলে অল্প জর্দা খেলে বা গুল তামাক মুখে দিলে বিবেকের ক্ষতি হয় না এটা স্বাভাবিকভাবে আমরা অবগত তবে কেউ যদি বেশি পরিমাণে জর্দা খায় ধরেন একটা ভালো মানুষকে আপনি আড়াইশো জর্দা খাওয়াই দেন বা এক দেড়শো গোল দেন তারপর দেখেন অবস্থা কি আড়াইশো কেন একশো পঞ্চাশ জর্দা বা গুল যদি কাউকে খাওয়ানো হয় তাহলে সে অজ্ঞান হয়ে যাবে অতএব আমাদেরকে স্পষ্ট বুঝতে হবে যে গুল বিড়ি তামাক জর্দা সিগারেট এগুলি হারাম খাদ্যের অন্তর্ভুক্ত অতএব এগুলি খেলে শ্যাম ভঙ্গ হয়ে যাবে এ কথাই ঠিক সাথে সাথে এগুলি মানুষ খেয়ে থাকে এইগুলি ইনহেলার ব্যবহার করার মতো করে মানুষ ব্যবহার করে না যা চিকিৎসা হিসাবে ব্যবহার করে আর মানুষ এগুলি খাদ্য হিসাবে গ্রহণ করে নেশা হিসাবে গ্রহণ করে সে এগুলি খেলে নিজেকে মনে করে যে আমি এখন শান্তি তৃপ্তি পাচ্ছি সে মনে করে যে এ দিয়ে আমার ক্ষুধার কিছু নিবারণ হলো এটা মানুষ মনে করে কেননা এটা তার নেশা নেশা তাকে এগুলো কিছু করলে সহযোগিতা করে সমনিত দর্শক মন্ডলী এ কারণেই গুল তামাক বিড়ি জর্দা সিগারেট খেলে শ্যাম ভঙ্গ হয়ে যাবে এ কথাই আলাম আল্লাহ আলম অসল্লাহ আলম নবী অসাল্লাম সর্ববিষয়ে আল্লাহই সর্বাধিক অবগত নবী করিম সাল্লি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম অবতীর্ণ হোক আলাইকুম